হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে বৃষ্টি পড়ছে চারদিকে, আমাদের এখানেও খুব বৃষ্টি হচ্ছে। তো আজকে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো বন্ধুরা কেমন আছো অবশ্যই তোমরা জানাবে। তার আগে ভিডিওর কিছু উপকরণগুলো বলে দিচ্ছি। দেখো, মাছের মাথাটা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখা হয়েছে। এরপরে তেলে ভাজতে হবে, সর্ষে তেল গরম করে মাছের মাথাটা ভাজতে হবে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। যেসব বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে, একটা লাইক করে, কমেন্ট করে আমার পাশে থেকো। আর সবাই সবারই ভিডিও দেখো। দেখো গল্প করতে করতে মাছের মাথাটা ভাজা ভাজা হয়ে গেল। এরপরে আমরা এই মানে পুঁই শাকের সঙ্গে আরও অনেকগুলো সবজি কাটা হয়েছে, সেইগুলো দিয়ে রান্না করা হবে। আর কার কার এই ভিডিও মানে রেসিপিটা ভালো লাগে, কাদের কাদের ঘরে এই রেসিপি হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা লাইক আর একটা কমেন্ট সবাই দিও, সবাই একটা লাইক আর একটা কমেন্টের আশায় সবাই থাকে। তো দেখো বন্ধুরা, এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেওয়া হলো। এর মধ্যে পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দেওয়া হবে। এই তেজপাতা আর পাঁচ ফোড়ন যখন গরম হয়ে যাবে তখন পেঁয়াজ কুচোনো দেওয়া হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলেই এর মধ্যে আলু দিয়ে দিতে হবে। আর আলুগুলো ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করে লাল লাল করে ভাজতে হবে। রান্নার নিয়মই হচ্ছে যত তেল দেবে, যত মশলা দেবে আর যত কষাবে ততই ভালো রান্না হবে। আর এই দেখো, এরপরে কুমড়োগুলো কাটা ছিল সেই কুমড়োগুলো দিয়ে দেওয়া হলো, বরবটি দেওয়া হয়ে গেল। এর মধ্যে অনেকগুলি উপকরণ দেওয়া হয়। আর এগুলো বাচ্চাদেরকে খাওয়ালে খুব উপকারিতা, কেন এর মধ্যে অনেক রকম সবজি থাকে তার জন্যে। আর এগুলো অনেকেই বাচ্চা বড় অনেকেই ভালোবাসে খেতে।
পরে ভালো করে যখন আলুগুলো আর কুমড়োগুলো আর মানে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, ওর মধ্যে আদা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করতে হবে। এরপরে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুঁই শাকটা দিয়ে দিতে হবে। পুঁই শাকটা দেওয়ার পরে কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। পুঁই শাকটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করার পরে একটু ঢাকা দিয়ে রেখে দিলে আরও সুন্দর রান্নাটা হবে।
সবজিগুলো যখন একটু হয়ে এসেছে তখন একটু আলুগুলো সেদ্ধ যখন হয়ে থাকবে না, একটু জল দিয়ে দিতে হবে। জল না দিলে মাখা মাখা হবে না। আর একটু দেখতে পেয়েছো বন্ধুরা চিনি দেওয়া হয়েছে। আর জলটা দেওয়া হয় আলুগুলো আর সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্যে। এরপর ভালো করে নাড়াচাড়া করে মাছের মাথাগুলো দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভেঙে ভেঙে দিতে হবে। দেখো বন্ধুরা, মাছের মাথাগুলো দেওয়া হচ্ছে। এরপরে মাছের মাথাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানেই ভেঙে দিতে হবে। আর এই রেসিপিটা খুব সুন্দর হয়, তোমরা অবশ্যই ঘরে বানাবে আর বানিয়ে বলবে কেমন হয়েছে। আর কারা কারা বানিয়েছো তারাও আমাকে কমেন্টে একটু জানাবে। আর এই দেখো, এখানেই আমার রেসিপি শেষ। তো তোমরা সবাই ভালো থেকো। আজকে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি কাজ করে নিতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বন্ধুরা, টাটা।